কথা বলে না, চালা শব্দ করে না। আবু জেহেল বলল যে দেখো, যারা নবীকে মেরে দেবা শুধু তাদেরকে আমি ফ্রিতে কাজ করাবো না, রীতিমতো টাকা দেব, রীতিমতো পয়সা দেব। তারপরেও কেউ কথা বলে না। আবু জেহেল শেষ পর্যন্ত বলল, যারা নবীকে মেরে দেবা আমি নিজের মেয়ের সাথে তাকে বিবাহ দিয়া আমি তাকে জামাই বানিয়ে নেব। এরকম যখন কথা বলা হলো, আবু জেহেল একটা মেয়ে ছিল যার নাম কিতাবে লিখছে আউজারা। তো বললো যে দামাদ বানিয়ে নেব। তো কিছু লোক বলল যে নবীকে মারা সম্ভব নয়। বড় বড় হাড্ডা গাড্ডা বডি নিয়ে তারা ঘুরে চলে গেল। কিন্তু একজন পাতলা সাতলা ছেলে একজন দাঁড়িয়ে গেল, বলল যে যাবো না, নবীকে আমি মেরে দেব। সুবহানাল্লাহ বলে। তো নবীকে মেরে দেব বলছে। আবু জেহেল বলল যে তুমি মেরে দিবা? এতগুলো লোক থাকতে কেউ রাজি হলো না, তুমি কিভাবে রাজি হয়ে গেলে? লোকটা বলল, হুজুর মারতে তো সবাই পারবে, কিন্তু প্রত্যেকের পরিবার বর্গ আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, বাচ্চা আছে, কেউ মেরে ঝগড়া ঝামেলাতে যুক্ত হতে চায় না, কারণ নবী পাকেরও বংশ আছে, এই জন্য কেউ যুক্ত হতে চাইছে না। কিন্তু আমি এই জন্য মারতে পারবো যে আমার কোনো পরিবার নেই, আমার বাবা নেই, মা নেই, বউ নেই, বাচ্চা নেই, কেউ নেই, এই জন্য আমি মরে গেলে আমার জন্য কেউ কান্দার লোক থাকবে না, এই জন্য আমি মারতে পারবো। আবু জেহেল বলল যে তোমার কাছে হাতিয়ার আছে? সে বলল যে হ্যাঁ, এমন একটা হাতিয়ার আছে যেটা হয়তো মক্কাতে খুব কম লোকের কাছে আছে। কিতাবে এরকম লিখছে যে হাতিয়ারটা উটের মাথার মতো ছিল। তো আবু জেহেল হাতিয়ারটা দেখলো, তো বলছে হ্যাঁ ঠিকই আছে, এই হাতিয়ার আমাদের কাছে নেই। তো আবু জেহেল বলল ঠিক আছে তাহলে তুমি মেরে দাও। লোকটা বলল হুজুর মারবো ঠিক, দুটা শর্ত আছে। প্রথম নম্বর শর্ত হলো নবীকে মারবো যে টাইমটাতে, সেই টাইমে যেন আমিরে হামজা যে নবীর চাচা, ও যেন বাড়িতে না থাকে। কারণ আমিরে হামজা এত বড় পাহলবান, যদি ওর সামনে আমি মারতে যাই তাহলে আমি শেষ, এই জন্য আমি তার সামনে মারতে পারবো না। ও যখন বাড়ি থেকে কোথাও চলে যাবে তখন মারবো। দু নম্বর, আমি নবীকে তার বাড়িতে ঢুকে গিয়ে মেরে আসতে পারবো না, নবী যখন বাড়ি থেকে বাইরে কোথাও যাবে তখন মারবো।
আবু জেহেল বলল, ঠিক আছে, এই খবরটা আমি তোমাকে দেব। আবু জেহেল দুটো মেয়ে এরকম হাতে করলো। একটা মেয়েকে বলল যে আমির হামজা যখনই বাড়ি থেকে বের হবে আমাকে খবরটা দিবা, তোমার কাজ ক্লিয়ার, তুমি নিজের ইনাম পুরস্কার নিয়ে চলে যাবে। আরেকজন মেয়েকে বলল যে নবী মুস্তাফা যখন বাড়ি থেকে বের হবে তখন খবরটা দিবা, তোমার কাজ ক্লিয়ার, পুরস্কার নিয়ে তুমি চলে যাবে। দুইজন মেয়ে এই যে সিআইডি গিরি কাজ বা গোয়েন্দাগিরি কাজ, জাসুসি যাকে বলে, এই কাজটা তারা করতে শুরু করলো। কয়েকদিন এভাবে পার হয়ে যাচ্ছে। একদিন কাজ বিষয়ে আমিরে মাবিয়া হযরতে আমিরে হামজা বাড়ি থেকে বের হচ্ছেন শিকারের জন্য। আমিরে হামজা যেমনই শিকারের জন্য বের হলেন, একজন মহিলা একবার দৌড়তে দৌড়তে আসলো আর এসে বলল যে যে কাজের জন্য আমাকে রাখা হয়েছে, আমি আপনাকে খবর দিয়ে গেলাম যে আমিরে হামজা বাড়ি থেকে শিকারের জন্য বেরিয়ে গেছে। যেমনই খবর দেওয়া, পুরস্কার নিয়ে সে মেয়েটা চলে গেল। দ্বিতীয় মেয়েকে অপেক্ষা করছে যে কখন আসবে। আবার একটা মেয়ে আসলো, এসে বলল যে আমি দেখলাম যে প্রিয় নবী জনাবে আব্দুল মুত্তালিবের পোতা আব্দুল্লাহর নয়নের লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইনিও কোন কারণে বাড়ি থেকে বের হয়ে গেছে। এই দুটা খবর যেমনই পাওয়া, আবু জেহেল সঙ্গে সঙ্গে ওই ছেলেকে ডাকলো আর বলল যে যে দুটা শর্ত দিয়েছো তোমাকে খবর দিচ্ছি, নবী এখন আর নবী এখন বাড়িতে নেই, উনি বেরিয়ে গেছেন। এক নম্বর। দুই নম্বর কথা হলো যে হযরতে আমির হামজাও বাড়ি থেকে বেরিয়ে গেছে। যেমনই কথাগুলো বলা, নবীকে যে ছেলেটা মারতে চেয়েছিল নবীর পিছনে পিছনে ধাওয়া করতে শুরু করল। আল্লাহ নবী চলে যাচ্ছেন, তার পিছে পিছে ছেলেটা চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। আপনারা ভালো করে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমাদের এটা আকীদা। আল্লাহ নবী যে সামনে যাচ্ছে, পিছনে যে লোকটা মারার জন্য যাচ্ছে, আমার নবীর চেহারা সামনে, চোখ দুটো সামনে, কিন্তু নবী যে পিছনে লোকটা আসছে তাকে কি নবী দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না? আমাদের আকীদা কি? সুবহানাল্লাহ।
সেই লোকটা পিছনে পিছনে যাচ্ছেন। আমার নবী বুঝে গেছেন যে পিছনে কে আসছে, কারণ আল্লাহর নবীকে এতটা ক্ষমতা দেওয়া হয়েছিল। আল্লাহর নবী যেমন সামনে দেখেন তেমন পিছনে দেখেন, যেমন ডানে দেখেন তেমন বামে দেখেন, আমার নবী যেমন উপরে দেখেন তেমন নিচে দেখেন। আল্লাহর নবী একই জায়গাতে কুল কায়নাতটাকে একই সময়ে আমার নবী দর্শন করতে পারে। এটা নবীকে শিক্ষা দেওয়া হয়েছে। কোরআন বলছে অপর জায়গাতে আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, নবী গো আপনি যাহা কিছু জানতেন না আমি আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির জ্ঞান আপনার ভিতরে দিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার বন্ধুগণ, রাসূল আরবি বুঝে গেছেন যে পিছনে পিছনে আসছে। রাসূল আরবি একটু দাঁড়িয়েছেন, আর যে ছেলেটা মারার জন্য পিছনে পিছনে চলছিল, বারে বারে ডানে দেখছে বামে দেখছে যে কেউ দেখে তো নিবে না আমাকে, চোরের মন পুলুক পুলুক যেটা আমরা বলি। বেরাদার বারবার ডানে দেখছে বামে দেখছে যে কেউ দেখলো নাকি, কেউ দেখে না ফেললো নাকি, এরকম চিন্তা ভাবনা করছে, পিছে দেখছে সামনে দেখছে, একবার ডানে দেখছে বামে দেখছে, শেষ পর্যন্ত আমার নবীর কাছে একেবারে পৌঁছে গেছে। যেমনই পৌঁছে যাওয়া, আল্লাহর নবী পয়গম্বরে আযম সঙ্গে সঙ্গে চাদর মোবারকাটা ওই ছেলেটার উপরে ফেঁকে দিয়ে ফেলে দিয়েছেন, রেখে দিয়েছেন। যেমনই চাদরটা রেখেছে ওই ছেলেটা চাদরটাকে ফেলে দিয়েছে। সিরাতে মুস্তাফা কিতাবগুলোতে লেখা হচ্ছে, এটা প্রশ্ন উত্তর দিচ্ছি যে নবী পাককে মারার জন্য গেল, তো নবী পাক ওর উপরে চাদর রাখা কি দরকার ছিল? তো কিতাবে লিখছে যে চাদর রাখার মতলব হলো, মানে হলো, উদ্দেশ্য হলো নবী পাকের শরীরে টাচ হওয়া চাদর, স্পর্শ হওয়া চাদর অন্যের গায়ে যখন লাগবে তো সে কি মন্তব্য নিয়ে এসেছে সেই কথাটা পর্যন্ত আমার রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া ক্ষমতাতে জানতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার চাদরটা রেখে দিলেন, ছেলেটা চাদরটা নিচে ফেলে দিল। রাসূল আরবি চাদরটাকে তুলে দিলেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তো আর বুঝে না যে চাদরের মূল্য কি, নবীর চাদরের দাম কত। সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন, যেহেতু ওই জীবনীগুলো পার হয়ে গেছে। আমার নবী একবার মাহফিলে বসেছিলেন, মসজিদে এক জায়গাতে বসেছিলেন, সাহাবাগণকে নিয়েছিলেন। হঠাৎ করে একজন বুড়ি মহিলা বুড়ি মহিলা ওই মাহফিলে আসছেন, এত দূরেই আছেন। আল্লাহ নবী নিজের চাদরটাকে সাহাবীদেরকে দিয়ে দিলেন, সাহাবী চাদরটাকে তুমি বিছিয়ে দাও, ওই মহিলা যখন আসবে আমার চাদরের উপরে পা রেখে ওই মহিলা বসে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সাহাবীগণ রাসূলের কথা অনুযায়ী সেটাই করলেন, চাদরটা বিছিয়ে দিলেন। কিন্তু ওই মহিলা আসার পরে চাদরটাতে পা দিয়ে উঠলো না, বরং চাদরটাকে তুলে মুখে নাকে চুমা লাগিয়ে পাশে রেখে দিলেন। সুবহানাল্লাহ। মহিলা যখন চলে গেলেন, সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথা জানতে চাইছিলাম, এমন কোন মহিলা ছিল, আপনার তো বাবাও নেই মাও নেই, এমন কোন মহিলা ছিল হুজুর যাকে এত সম্মান দিলেন, এত সম্মান দিলেন যে নিজের চাদরটাকে আপনি তার কদম মোবারকেতে বিছিয়ে দিলেন। আমার নবী বলছেন যে সাহাবী শোনো রে, এটা অন্য কোন মহিলা না রে, ওই মহিলা যার স্তন হতে আমি দুগ্ধ পান করেছি, যার বাড়ি হলো বনি সাদ তাইফ নগরে, ওই মহিলার নাম হলো হযরতে হালিমা, যিনি হলো আমার দুধমা হালিমা। নবী বুঝিয়ে দিতে চাইলেন সেদিনকার দিনে যে মায়ের কত গুরুত্ব। এই জন্য আমার নবী বলছেন যে মায়ের কত গুরুত্ব। আমার নবীর হাদিস আছে যে একজন মানুষ যদি জিন্দেগিতে একশো বার হজ করে আর তার তার মায়ের মনকে যদি খুশি না করে, তার মায়ের সঙ্গে লড়াই করে, যুদ্ধ করে, আমার নবী বলছে একশো বার হজকে আল্লাহ রসুল বলছেন যে একশো বার হজটাকে তার রদ করে দেওয়া হবে, তার মুখে মেরে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত তার মা সন্তুষ্ট হবে না। এ মায়ের গুরুত্ব আল্লাহ নবী সেদিনকার দিনে বাড়িয়ে দিয়েছেন যে জন্ম তো দেয়নি, কিন্তু এই মা আমাকে দুই বছর দুগ্ধ পান করিয়েছে। আর আমার হালিমা কেন চাদরে বসলেন না? আমার হালিমাও জানছিলেন যে আমি তো দুধ পান করিয়েছি ঠিক, কিন্তু আমি হালিমা যে আমাকে চিনতো না, জানতো না, আমার নবীকে যেদিন থেকে আমার বাড়িতে নিয়ে আসলাম, আমার প্রত্যেকটা কিতাবের পাতায় পাতায় হালিমা সাদিয়া নামটা লেখা হলো। এই জন্য হালিমা বলতেন যে আমি নবীকে মানুষ করিনি, বরং নবী এসে আমাকে মানুষ করেছে। তো হালিমা তিনি নিজের যেটা কর্তব্য তিনি করলেন, আল্লাহ নবী মায়ের গুরুত্বটা বুঝিয়ে দিলেন। এই জন্য কোন উর্দু কবি বলেছে कि जो भी माँ के करीब होता है फिर कहाँ वो गरीब होता।